দর্শক, স্বাগত জানাচ্ছি। যে কথাটি কেউ বলতে পারছিলেন না সেটি যেন বলে দিলেন যশোর ৬ কেশবপুর স্বতন্ত্র সংসদ সদস্য আজিজুল ইসলাম। মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংস ঘটনা ঘটেছে, যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে, তার জন্য এবার প্রকাশ্যে শিক্ষার্থীদের কাছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ক্ষমা চাইতে বললেন। দর্শক, আজিজুল ইসলাম যে সংসদ সদস্য, তিনি কিন্তু প্রথম আলোচনায় আসেন জাতীয় সংসদে সিএনজিতে করে আসার মাধ্যমে। এমনকি জাতীয় সংসদের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য তিনি। আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীকে পরাজিত করে স্বতন্ত্র সংসদ হিসেবে তিনি কিন্তু নির্বাচিত হন। প্রথম আলোর আর রিপোর্টটিতে যেমনটি বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাতে হতাহতের ঘটনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন যশোর ৬ আসনের সংসদ সদস্য আজিজুল ইসলাম। একই সঙ্গে শিক্ষার্থীদের প্রতি সমবেদনা জানিয়ে বর্তমান পরিস্থিতিতে দ্রুত আলোচনার পরামর্শ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার KM Aziz নামে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এ আহ্বান জানান সংসদ সদস্য। সাধারণ শিক্ষার্থীদের মনের কষ্ট দূর করতে এই মুহূর্তে করণীয় কি শিরোনামে দীর্ঘ পোস্ট দেন তিনি। আজিজুল ইসলাম কেশবপুর উপজেলা ছাত্রলীগের সাবেক নেতা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ৬ আসনে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারকে পরাজিত করে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। ফেসবুক পোস্টে সংসদ সদস্য আজিজুল ইসলাম লেখেন, যেভাবে চলছে তাতে পরিস্থিতি স্বাভাবিক হতে অনেক সময় লেগে যাওয়ার কথা। সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার কোনো সলিউশন হতে পারে না। আমি মনে করি যেসব শিক্ষার্থীর কোনো রাজনৈতিক পরিচয় নাই তাদের গ্রেফতার করাটা অযৌক্তিক। পরিস্থিতি স্বাভাবিক করতে চাইলে সাধারণ শিক্ষার্থীদের ধরপাকড় করাটা মোটেও সুখকর হবে না। এই মুহূর্তে সরকারের উচিত যেসব সাধারণ শিক্ষার্থী গ্রেফতার হয়েছেন তাদের নিঃস্বার্থভাবে মুক্তি দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো ভিসি, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, অভিভাবক, আন্দোলনকারীদের সমন্বয়ক ও জাতীয় অধ্যাপকদের নিয়ে শিক্ষাঙ্গনে শিক্ষার পরিস্থিতি ফেরাতে একটি সার্বজনীন ডায়লগের ব্যবস্থা করা। ফেসবুক পোস্টে আরও বলা হয়, শিক্ষার্থীদের পুঞ্জীবিত ক্ষোভ প্রশমিত করতে রাষ্ট্রের সর্বোচ্চ আন্তরিকতা দেখানোই হবে সময়ের সেরা সিদ্ধান্ত। একটা পক্ষ তো চাচ্ছেই সাধারণ শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে সরকার পতন করতে, দুষ্কৃতকারীদের সেই সুযোগও নষ্ট হবে এরকম কিছু করলে। সবচেয়ে পরিতাপের বিষয়, যে দুজন লোকের উপর শিক্ষার্থীদের সবচেয়ে বেশি ক্ষোভ, সেই ওবায়দুল কাদের সাহেব এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে এখনো শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করতে দেখলাম না।
অবশ্যই শিক্ষার্থীদের কাছে তাদের ক্ষমা চাওয়া উচিত। পোস্টে দেশের মঙ্গলে রাষ্ট্রকেই শিক্ষার্থীদের মনের ক্ষোভ প্রশমনে কার্যকর উদ্যোগ নেওয়ার প্রয়োজন বলে তিনি মনে করেন। এ ব্যাপারে জানতে চাইলে সংসদ সদস্য আজিজুল ইসলাম প্রথম আলোকে বলেন, শিক্ষার্থীদের মৃত্যু তাকে ব্যথিত করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী ও সেতুমন্ত্রীর কথায় যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে সেই দায়ভার তাদের। এ পরিস্থিতিতে শিক্ষার্থীদের কাছে তাদের দুঃখ প্রকাশ করে ক্ষমা চাওয়া উচিত। সব শিক্ষার্থীকে জামাত শিবির বানিয়ে দেওয়া ঠিক না বলেও তিনি মনে করেন। তিনি বলেন, জাতীয় সংসদে দাঁড়িয়ে তিনি কথাগুলো বলবেন। মূলত দর্শক, আজিজুল ইসলাম তিনি কিন্তু সাবেক ছাত্রলীগ নেতা, কিন্তু বর্তমান যে মহান জাতীয় সংসদ রয়েছে সে জাতীয় সংসদের তিনি কিন্তু একজন স্বতন্ত্র এমপি, সরকার দলীয় মনোনীত প্রার্থীকে পরাজিত করে তিনি কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হন এবং সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি কিন্তু সারা দেশে একটি আলোড়ন সৃষ্টি করে।